বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে গা ঈদুল আজহার নামাজ পড়ার উদ্দেশ্যে গোরস্থানে যাচ্ছি। আমার সাথে আছে এই যে তাজিম, জুবাইর, আর আমার ফুপি আছে তাকান, আর এই যে আব্দুল আলিম আছে, ওই যে রাজুরা আসতেছে। এখন আমরা আমাদের গোরস্থান মাঠে যাচ্ছি আমরা ঈদের নামাজ পড়তে। ঈদুল আজহার নামাজ শেষ করে আমরা হলে কুরবানির জন্য প্রস্তুত হব। এই যে অসংখ্য আমাদের পাবনা সদর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছি। অসংখ্য লোক আমাদের এলাকা, ভাই সালামু আলাইকুম। অসংখ্য লোক আমাদের নামাজে, ঈদের মাঠে নামাজে পড়া। আসলে ঈদের মাঠের মতো নামাজ কোনো জায়গায় হয় না। ঈদের মাঠে নামাজ না পড়লে মনেই হয় না ঈদ ঈদ। এই জন্য আমরা সবাই মাঠে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। আমাদের পাবনা সদর আরিফপুর গোরস্থান, এটা আমাদের ঈদের বিশাল জামাত হয়। আমরা দেখাবো কতটি লোক হয়েছে এবং নামাজ শেষে আমাদের কুরবানির জন্য আমরা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব। আমি ওখানে যাই আপনাদের আরও ভিডিও দেখাবো। এই যে ঈদের মাঠে আমরা চলে যাচ্ছি, আমাদের গোরস্থান ঈদগাহ ময়দান। এই যে আমরা মাঠে চলে আসছি, এখন আমরা সব দেখাবো আপনাদের।
হবে এক
পাবনা আরিফপুর সদর গোরস্থানে অসংখ্য মুসল্লিরা ঈদগাহ ময়দানে নামাজ পড়া, ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ার জন্য উপস্থিত হচ্ছে।
আপনি বলুন যে আমার সালাত, আমার কোরবানি স্যাক্রিফিসটা, আমার নামাজ, এগুলো আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহর জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কাছে সমর্পিত।
এটা আমাদের গোরস্থান, এটা পাবনা সদর গোরস্থান, পাশে হইলে মাঠ, পাশে হচ্ছে ঈদগাহ মাঠ, ঈদগাহ ময়দান। অসংখ্য পাবনা সদরে অসংখ্য ধর্মমান মুসলিম ভাইরা বন্ধুরা এখানে ঈদের নামাজ পড়ার জন্য উপস্থিত হচ্ছে।
সুতরাং যে জীবন আল্লাহর কাছে বন্ধক রাখার মতো, আল্লাহ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, এটা বলে বলছে যে জান্নাতের বিনিময়ে আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনের জীবনকে।
অসংখ্য লোক এখানে, অসংখ্য লোক হয়েছে আমাদের এখানে পাবনা সদর, পাবনা আরিফপুর সদর গোরস্থান। ঈদুল আজহা 17/6/2024 রোজ সোমবার।
তো আমরা কে চাইব না সেই জিনিসটি?
এখানে সব ঈদের নামাজ পড়ার জন্য আমরা উপস্থিত হয়েছি।
প্রিয় মুসলিম মিল্লাত, প্রিয় বন্ধুগণ, ভাইগণ, মুরব্বিয়ানে কেরাম, যুবক শ্রেণী, আমরা যত কাজ করি না কেন, আমার আপনার একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে।
প্রচুর লোক এখানে হয়, অসংখ্য লোক। আমরা ঈদের নামাজ পড়ে আমরা কুরবানির জন্য প্রস্তুত হয়ে যাবো ইনশাল্লাহ।
আজকে পশু কোরবানির মধ্য দিয়ে সওয়াব পাচ্ছি, পশমে পশমে, যেটা গুনে শেষ করা যাবে না।
17/6/2024 রোজ সোমবার এই ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আমরা এখানে পুরো উপস্থিত হয়েছে পাবনা সদর আরিফপুর গোরস্থানে।
এটা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সেই ঐতিহাসিক ঘটনা।
আমরা এখানে ঈদের নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছি। প্রচুর লোক এখানে হয় পাবনা সদরের, অসংখ্য
আজকেও তার মা হাজেরার সেই সন্তানকে যে জায়গায় রেখেছিল সাফা মারওয়া, আজকে পৃথিবীর সেরা জায়গা সেই খানায়ে কাবা, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক।
অসংখ্য লোক হয় ঈদের নামাজ পড়ার জন্য। এখানে আমরা এখানে ঈদের নামাজ পড়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা সবাই নামাজ পড়বো এবং নামাজ পড়ে কোরবানির জন্য আমরা ব্যস্ত হয়ে যাব।
আল্লাহ যাদেরকে নিয়েছেন তারা তো আর যারা যেতে পারেনি, অর্থ সম্পদ আছে, আল্লাহ পাকের কাছে নিয়ত করতেই থাকবেন, হিসাব আদায় করতে থাকবেন, দোয়া করতে থাকবেন, আল্লাহ আপনাকে একদিন সম্পদশীল করে আল্লাহ পূরণ করে দেবেন।
সবাইকে ঈদুল আজহার নামাজ পড়ে আমরা কোরবানি উপস্থিত এবং ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রচুর লোক হয় এখানে আমাদের আরিফপুর সদর গোরস্থানে ঈদগাহ ময়দানে নামাজ পড়ার জন্য অসংখ্য লোক হয় এখানে।
আজকের দিনের এই পবিত্র যে ঈদুল আজহার নামাজে কোরবানি হলো এখান থেকে নামাজ পড়ে যাওয়ার পরে আমরা কি করব?
১৭/৬/২০২৪ রোজ সোমবার আমরা আরিফপুর সদর গোরস্থানে ঈদগাহ ময়দানে নামাজ পড়ার জন্য এখানে উপস্থিত।
কোরবানি করব। যাদের কোরবানি দেওয়ার মতো সুযোগ আছে, সঙ্গতি আছে এবং নিয়ত করে রেখেছিলেন, তারা সেইভাবে কাজটি করবেন।
হ্যাঁ, এই যে আমাদের নামাজে আমাদের বাহার ভাই, আমরা সবাই এই যে বাহার ভাই, আমরা ঈদের নামাজ পড়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
তারপরে নিয়ম আপনারা জানেন, ওইভাবে বন্টন করে দিলেন, মানুষকে গরিব মিসকিন যাতে পেয়ে যায়।
হ্যাঁ, এ তাজিম, এই যে তাজিম জুবায়ের,
আপনাদেরকে অনুরোধ করব সেই কাজটুকু আপনারা করবেন।
আমরা ঈদের নামাজ পড়ার জন্য এখানে উপস্থিত।
কারণ কি, যে আপনার এই জিনিসগুলো সারা বছর আপনি খেতে পারবেন জবাই করে কিনে, কিন্তু এই মুহূর্তে যে গরিবকে দেওয়া, এটা গরিবরাই আজকের দিনে আসবে আপনার কোরবানির গোশত নেওয়ার জন্য।
এটা আমাদের ঈদের নামাজ পড়ার মাঠ, আরিফপুর সদর গোরস্থান ঈদগাহ ময়দান। ঈদুল আজহার নামাজের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক ও শুভেচ্ছা।
অন্য সময় যত আপনি আয়োজন করেন, কোন গরিব তারও মান আছে, তারও মর্যাদা আছে, সে কিন্তু আপনার কাছে আপনার সাধারণ কেনা গোশত নিতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় হ্যালো বাবা।
সুতরাং আজকের দিনে যে সোয়াবটা হবে, আর ওই কেনা গোশত দিলে এই সোয়াব তো পাবেন না। সুতরাং আপনি আমি যেন করতে পারতেছেন, আপনার আমল নামায় এগুলো জড়ো হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে সকলকে একজন ভালো মুমিন, একজন ভালো মানুষ হয়ে চলার তৌফিক দান করুন। বিশেষ করে আমরা বাংলাদেশের নাগরিক, আমার এই নাগরিক জীবনে যেন ছোট্ট একটু কাজও করতে পারি, কারো কষ্টদায়ক। হাদিস শরীফে আসছে, ইমাতাতুল আযা আনিত তারিক, ইমানের 73 ভাগে যে একটি দুর্বল একটা নিজের ভাগ বা যেটা বলে ইমান আছে, সে রাস্তার থেকে কষ্টদায়ক কোন জিনিস সরিয়ে দেওয়া, সেটা ধরেন মলমূত্র থাকলে সরিয়ে দেওয়া, কাটা থাকলে একটা ব্যারিকেড সৃষ্টি হয়েছে, একটা গর্ত সৃষ্টি হয়েছে, এই জিনিসগুলোকে সে জায়গা থেকে কি দরবারে গেলে আমরা নাজাত পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার বক্তব্যের পর্যায়ে কথা এখানে শেষ করলাম। কমিটির পক্ষ থেকে কিছু কথা বলবে, আমরা নামাজে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ।
১৭/৬/২০২৪ রোজ সোমবার ঈদুল আজহার নামাজের উপস্থিত হয়েছে পাবনা আরিফপুর সদর গোরস্থানে। আমরা সবাই পাবনার লোক, পাবনা সদরের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা এখানে নামাজ পড়ে কোরবানির জন্য আমরা যথারীতি কোরবানির জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন,
আরিফপুর সদর গোরস্থানে আমাদের ঈদগাহ নামাজ উপস্থিত হওয়ার আগে মুহূর্তে আমরা ভিডিওটা করতেছি।
আমাদের পাবনা সদর গোরস্থান এবং ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঈদের নামাজ আরম্ভ হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন,
তাই সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকের এই আয়োজন যিনি করেছেন, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন অসুস্থতা থেকেও, যিনি তার দিক নির্দেশনা দিয়ে আজকের আয়োজন করেছেন, নামাজের আয়োজন করেছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ শামসুর রহমান মানিক সাহেব, তার দিক নির্দেশনার মধ্য দিয়ে আজকের আয়োজন।
আরিফপুর সদর গোরস্থানে অসংখ্য লোক এবং মুসল্লি এখানে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা অসংখ্য মুসল্লি এখানে আছে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা সদর গোরস্থান ঈদগাহ কমিটির সম্মানিত সহসভাপতি আলহাজ আলতাফ হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
পাবনা সদর গোরস্থান, আরিফপুর সদর গোরস্থানে অসংখ্য লোক এখানে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়। এটা আমাদের পাবনার প্রথম এটা জামাতের স্থান।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সহ সাধারণ সম্পাদক অত্র অঞ্চলের কৃতি সন্তান অ্যাডভোকেট মাসুদ খন্দকার উপস্থিত রয়েছেন।
এখানে অসংখ্য লোক এখানে নামাজ পড়ার জন্য আসে, বহুত লোক এখানে নামাজ উপস্থিত হয়। ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এই প্রতিষ্ঠানের সম্মানিত
সবাই অসংখ্য আমাদের পাবনার লোকজন এখানে নামাজ পড়ে।
সহ সাধারণ সম্পাদক পাবনা মোটর মালিক গ্রুপের সম্মানিত সভাপতি জনাব খাদেমুল ইসলাম বাদশাহ সহ আমাদের এই অঞ্চলের সম্মানিত মুরব্বী, এই স্কুল কমিটির সম্মানিত সভাপতি জনাব আলহাজ জনাব আফজাল হোসেন বাদশাহ, আফজাল হোসেন রাজা সহ উপস্থিত সবাইকে আমরা পাবনা সদর গোরস্থানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমরা
প্রিয় প্রিয় মুসল্লিগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সাধারণ সম্পাদক, যিনি অসুস্থতা অবস্থায় থেকেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অত্র অঞ্চলের কৃতি সন্তান আমাদের সবার মুরব্বী আলহাজ।
ঈদের নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছি। ঈদের নামাজ পড়ার জন্য আমরা রেডি হব। আমরা এখন নামাজ পড়বো, ঈদের ঈদুল আজহার নামাজ পড়বো। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।